এই বছরের জুলাই আগস্টের ঘটনা, তখন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশ উত্তাল। ওই সময় দেশে কারফিউ জারি করা হয়, নামানো হয় সেনাবাহিনী। ওই সময় এক সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়ে আলোচনায় এসেছিলেন শিক্ষার্থী ফারজানা সিঁথি। শুধু তাই নয়, সেই আন্দোলনে নানা সময় তাকে দেখা গেছে বিভিন্ন ভূমিকায়। ওই তর্ক থেকে বিভিন্ন বিষয়ে ভাইরাল হয়েছিলেন সিঁথি। এবার তাকে নিয়ে নতুন খবর এলো, তাকে দেখা যাবে মিউজিক ভিডিওতে, তাও আবার দেশের জনপ্রিয় গায়ক আসিফ আকবরের গানে। আর সিঁথির সঙ্গে গানের সহ মডেল থাকছেন শেখ সাদী। গানের কথাগুলো এমন: ইচ্ছেরা আজ ইচ্ছেরা যেন মিলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা, ভেসেছে আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, ভালোবাসার তাজমহলে খুলে গেছে সিংহদ্বার, তুমি আমার এ পৃথিবী তুমি ছাড়া আজ সব অচেনা। গানের সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি, সাদাব আক্তার। আসিফ আকবরের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। এ বিষয়ে আসিফ আকবর গণমাধ্যমকে বলেন, মুম্বাই ফিল্মের মিউজিক ডিরেক্টর রাজীব রায় চৌধুরী ভালোবেসে গানটি আমাকে উপহার দিয়েছেন। ইচ্ছেরা গানটি প্রথমে বাংলা, পরে হিন্দি দুই ভার্সনেই রিলিজ হবে। ফেমাস হিন্দি গান বুর্জ খলিফা গানের গায়িকা নিকিতা গান্ধী কো আর্টিস্ট। গানের রেকর্ডিং হয়েছে আরও 5 মাস আগে, এখন শুরু হবে গানের শুটিং। তিনি বলেন, নিটল প্রেমের গানটির মডেল হিসেবে আমি নিজে পছন্দ করেছি জেনজি কন্যা ফারজানা সিঁথি এবং তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদিকে। গানের শুটিং হবে সালদা ইকো রিসোর্ট গাজীপুরে। ভিডিও পরিচালনা করবে স্নেহের সৌমিত্র ঘোষ ইমন। আবার গানে গানে মুখর হয়ে উঠুক আমাদের পরিবেশ প্রতিবেশ।